Hi, hello everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখন বাজে রাত প্রায় 8টা। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো মা বাবু আসলো, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো মা বাবু আসলো, এখন আমি রান্না বসাবো, খেয়ে দিয়ে তারপর যাবে। তো চলো ওই ঘরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখতে থাকো।
তো এই দেখো চলে আসলো মা বাবু, আর অনেক দিন পরই মা বাবু আসলো। অ্যাকচুয়ালি আমাদেরও তো প্রোগ্রাম গেছে, তোমরা ব্লগ দেখেছো, যার জন্য মা বাবু অনেক দিন ধরে আসতে পারছিল না। তো যাই হোক, অনেক দিন পরেই আসলো। আর মা বাবার সাথে তো দেখা হয়েছে, তো কিন্তু আমাদের বাড়িতে এসেছে অনেকটা দিন পরেই। ক্রিয়াংশিকা দেখো ওর দিয়াকে পেয়ে কতটা খুশি, আর ওর তো ব্যাগ লাগবে, কিভাবে ব্যাগ নিয়ে বসে আছে।
তো দেখো আসার সময় মা বাবু নিয়ে আসলো মিষ্টি, আর এখানে আছে সিঙ্গারা, একদম গরম গরম সিঙ্গারা আর মিষ্টি। তো এখন আমি ঝটপট রান্নাটা বসাই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো এখানে চা করে নিলাম, এখন দিয়ে দেবো মা বাবুকে। চলো তোমাদের ওই ঘরে নিয়ে যাই। এই দেখ, এদিকে দেখ। হ্যাঁ, কে দাদা? ও কি খুশি, খুব খুশি। কে? এই হ্যাঁ হ্যাঁ দাদা খুব খুশি। দাও না, কালকে টেবিল চেয়ার পাইয়া যেই খুশি। কাকা। তো দেখো এখানে মাংসের জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিলাম, রসুন আদাও ছুলে নিয়েছি। এখানে আলু ভাজা বসিয়ে দিলাম মাংসের, আর এদিকে বসিয়ে দিলাম ভাত। আর দেখো শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, ওটা দেব মাংসের মধ্যে পেস্ট করে, আর সামান্য গুঁড়ো লঙ্কা দেব। তো দেখো রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসের জন্য আলু ভাজছি, তোমরা তো দেখতেই পেলে। আর মাংসটা করব, আর ডাল আছে দুপুরের, আর খাওয়ার সময় মাছ ভাজি করব। এখন প্রায় 9টার মতো হয়তো বাজে। তো যাই হোক, সব কিছুই রেডি করে নিয়েছি, এখন ঝটপট করবো শুধু। তো তোমরা পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো।
ছিল তো, এটা তোমার লেগে আনছে।
হ্যাঁ, ওই যা,
এটা আমার সুন্দর আছে তো।
এটা খুললো বল লাগে।
পাপা আনছে। হ্যাঁ?
বাবু আইছে বলো, বাবুরা দেখাইছে। হুম হুম মানে আয়া দেখতো।
আমি তো লক্ষ্যই করছি না।
তোমার লিগে আনছি, সুন্দর হয়েছে তুই।
হ্যাঁ।
পাউডি দিয়ে রাখেন।
পাও জাগাও না, পাওই হয় না। দেখো আলুগুলি ভেজে নামিয়ে নিলাম, একদম লাল লাল করে ভেজেছি। এখানে দিয়ে দিলাম আস্ত জিরে আর এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম তেজপাতা। একটু ভাজা হয়ে যাক, হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজগুলি। তো তোমরা দেখতে থাকো পুরোটা রান্না। তো দেখো পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে কেটে রেখেছি। আর এইদিকে ভাত হচ্ছে। আর এই দেখো আলু ভেজে রেখে দিলাম। তো দেখো এখানে মশলা করে নিলাম, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম ওইগুলি দিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর এদিকে পেঁয়াজটাও একদম নরম হয়ে এসেছে, এখন মশলাটা দিয়ে দিই। দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মটনটা। তো দেখো মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, আর একদম দেখো তেলও ছেড়ে দিয়েছে। তো এখন মাংসগুলি দিয়ে দেবো, আর একদম লাল লাল হয়েছে। ভালো করে মশলা কষানো হয়ে গেল, এখন মাংসটা দিয়ে দিই। আর এদিকে আমার ভাতও হয়ে এসেছে, ভাতটাও নামিয়ে নেব। এই দেখো মাংসটা দিয়ে দিলাম, এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে এই যে ভেজে রাখলাম আলুগুলি, ওইগুলিও দিয়ে দেব। মাংসটা ভালো করে ভাজা ভাজা করে নেব। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো এখন দিয়ে দিচ্ছি আলুগুলি যে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম। এখন ভালো করে ঢেকে ঢেকে একদম লো ফ্লেমে ভেজে নেব। ভেজে তারপর কুকারে একটা দুটো সিটি দিয়ে নেব। আর নর্মালি আমি কুকারে সিটি দেই না, একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে একদম সেদ্ধ হয়ে যায়। তো যেহেতু আজকে একটু মাংসটাও একটু বেশি, তো একটু কুকারে সিটি দেব।
তো দেখো মাংস একদম কষানো হয়ে গেছে। এখন একটু কুকারে দিয়ে সিটি দিয়ে দেব, একটু ঝোল দিয়ে। জাস্ট কালারটা দেখো কত সুন্দর এসেছে।
তো দেখো আমার মাংস রান্না মোটামুটি হয়ে গেছে। তোমাদেরকে তো পুরোটা রান্নাই দেখালাম কিভাবে কি কি মশলা দিলাম। আর কুকারে সিটি দিয়েছিলাম, অ্যাকচুয়ালি জলটা একটু বেশি পড়েছে, তো যার জন্য কড়াইতে ঢেলে আবার একটু ঝোলটা শুকাচ্ছি। আর খেতে অনেক স্বাদ হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে, খুব ভালো লেগেছে। সবাই বলেছে যে রান্নাটা ভীষণ ভালো হয়েছে, একদম মশলায় সব কিছু একদম পুরোপুরি ঠিক হয়েছে। তো দেখো আমার রান্না পুরোপুরি কমপ্লিট, কড়াই থেকে ঢেলে নিলাম। আর জাস্ট তোমরা কালারটা দেখো, একদম গরম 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 ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লেগেছে। তো কে কীভাবে মটন রান্না করো অবশ্যই কমেন্টে জানিও, বা তোমরা কিভাবে করে থাকো। তো এদিকে দেখো রান্না তো শেষ, তো আমরা বসে একটু গল্প করছিলাম, মামুনি, মা, বাবু। আর এদিকে প্রায় 10:30টার মতো বাজে। তো এদিকে মামুনিও ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিচ্ছিল, আর এদিকে আমারও রান্না কমপ্লিট। দেখো কিভাবে দাদার কুলে বসে টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর ও তো ওর দিয়ে আর দাদানকে পেয়ে অনেকটাই খুশি। দেখো কীরকমভাবে টিভির দিকে তাকাচ্ছে আর খাচ্ছে। আর জানো তো এখন খাওয়া নিয়ে ভীষণ যন্ত্রণা করে, একদম খেতেই চায় না, মানে 4-5 জন লেগে যায় ওর পেছনে খাওয়ানোর জন্য, তাও ওকে খাওয়াতে পারি না। তো যাই হোক মামুনি খাইয়ে দিচ্ছে, এদিকে আমারও রান্না কমপ্লিট। তো বসে সবাই গল্প করছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
যেত গা দেখছো?
হ্যাঁ, কি এনো কি আর?
ওই হেলমেট। ও। ওহন হেলমেট মাথা দিয়ে কেউ যাইতো না। দেখছি হেলমেট আইসে তো কোন হেলমেট।
পাপার লগে গেলে হেলমেট লাগবো।
তো গেঞ্জি।
হ্যাঁ। আয়ে।
যাই, যাই,
ও। ফালাই দো, মো দেখাই। হ্যাঁ, এটা চলে যাও।
দেখছেন নি কেমনে সময় কেটে যায়?
কেমনে ঠেলে দেখছো নি?
ওষুধ খাইয়া ঘুমাই যাবে।
হ্যাঁ, ওষুধ খাইছি।
দেখতেই পেলে রান্নাবাড়ি করলাম, তো সবাই মিলে ভাতও খেলাম। এখন প্রায় 12:30টার মতো বাজে। তো এখনই মা বাবু গেল, বেশিক্ষণ লাগবে না, আমার বাড়ির পাশেই তো, মানে বেশি সময় লাগে না, হেঁটেই যাওয়া যায়, 10-15 মিনিটের মতো লাগবে। তো চলে গেল মা বাবু, আমরা সবাই মিলে ভাত খেয়ে নিলাম। তো এখন ক্রিয়াঞ্চিকাকেও ঘুম পাড়িয়ে দেব একটু খাইয়ে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।